আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা আপনারা দেখতেছেন, প্রত্যেককেই জানাই আমার অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে আমরা এসেছি একটা প্রাকৃতিক সৌন্দর্যময় গ্রামে, যেটা গ্রাম বাংলার প্রত্যেকটা গ্রামেই এক একটা সৌন্দর্যময় জায়গা। তো আপনারা দেখছেন এখানে হচ্ছে গম, গমের প্রিয়, আর এখানে হচ্ছে সরিষা। আপনারা প্রত্যেকে জানেন যে বর্তমান সময় সরষের সময় এবং আলু সরষের সময়। তো এটা আমাদের কিছু জমা জমি আছে এবং আরও অনেকের আছে, সেই জায়গা থেকে দেখানো হচ্ছে। আর এখানে দেখবেন যে আলু, এটাও আমাদের সুন্দর আলু হয়েছে। এবারে আপনি চাইলে দেখতে পাবেন পাতাকপি, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন,
সরো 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 সরো, এইখানে করি আমি, সরো সরো। হ্যাঁ, কি কেন কে
পেঁয়াজ,
সরো, আরোটা দাও নিয়ে আসো, বাইক যাও, বাইক আরোটা নিয়ে আসো। দেখি দেখি এইখানে দে, আই এগুলা, এই দেখে দেখি এখানে, এই যে এগুলা এগুলা, I I I
এখানে রসুন।
I I দেখি দেখে দেই, এই তো, এই যে এগুলা। এই হাত কাটে দিতে এই গরু খাবে না,
গ্রামের পরিবেশ মানেই আসলে ক্ষেত খামার, ফসল ফলাদি, গরু বাছুর কিছু না কিছু আছেই। এটা হচ্ছে আমাদের গ্রামের একটা ভিটা, যেখানে আসলে আপনি সব কিছুই বেশি নিতে পারবেন। আলু আছে, সরষে আছে, করে পেঁয়াজ লাগাচ্ছে, কেউ আলু হচ্ছে, কাটবে, সুন্দর জিনিস আপনারা এখানে দেখতে পাবেন। আসলে গ্রাম মানে একটা প্রাকৃতিক ন্যাচারাল বিউটি। সো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, এরকম ভিডিও যদি আপনারা আরও পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, নেক্সট কোনো ন্যাচারাল কোনো বিউটি নিয়ে আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।